Superstar Shehzad Khan.
ঢাকাই সিনেমার জনপ্রিয় তারকা জুটি শাকিব খান ও শবনম বুবলীর ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা যেন থামছেই না। তাদের মধ্যকার সম্পর্কে টানাপোড়েন নিয়ে নানা গুঞ্জন দীর্ঘদিনের। আবারও যেন এ তারকা জুটি আলোচনায় আসলেন। এবার মা ছেলের খুনসুটির একটি রিল ভিডিও ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন বুবলী, যেখানে দেখা যায় মা ছেলের খুনসুটি, আর ভিডিও করেছেন শাকিব খান। ভিডিও শেয়ার করে বুবলী ক্যাপশনে লিখেছেন, লাড্ডু বাবজান ভাবছে ছবি তোলা হচ্ছে, তাই পোস্ট দিয়ে আছে, কিন্তু স্যার এই ড্যাডি যে ভিডিও করছে লাড্ডুটা বুঝে নাই। প্রসঙ্গত 2018 সালে গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শাকিব ও বুবলী। তাদের ঘর আলো করে আসে পুত্র সন্তান শেহজাদ, যদিও বিয়ের খবর প্রকাশ্যে আসে আরও পরে। Taslim Akter Shimu, SBS Bangla.